একটি ভালো ক্রিকেট ম্যাচ দেখার জন্য প্রত্যেকটা দিন অপেক্ষা করি কবে বাংলাদেশ ক্রিকেট দল আমাদেরকে ভালো একটি খেলা উপহার দিবে। কিন্তু আমরা দিন শেষে ভালো খেলা দেখার বিপরীতে সবসময় এমন খেলা দেখি যে খেলার মাঝে হতাশা ছাড়া আর কিছুই নেই। এই তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট খেলায় ভেবেছিলাম প্রথম ইনিংসে ব্যাটিং ব্যর্থতার পর হয়তো দ্বিতীয় ইনিংসে ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশের ব্যাটাররা, কিন্তু দ্বিতীয় ইনিংসে আরও বেশি ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। এই ব্যর্থতার গ্লানি দূর করার জন্য কবে বাংলাদেশ দলের যোগ্য ব্যাটার যুক্ত হবে, তাই আমার জানার বিষয়। কেননা বর্তমান বাংলাদেশের টেস্ট স্কোয়াডে এমন কিছু ক্রিকেটার যুক্ত করা হয়েছে যারা 20 ওভারে টি-20 ম্যাচ খেলার যোগ্যই নয়, অথচ তাদেরকে দিয়ে খেলানো হচ্ছে টেস্ট ক্রিকেট। তাহলে ভালো পারফরমেন্স কি করে আশা করা যায়? আমি মনে করি আমরা বেকুব মার্কা ক্রিকেট সাপোর্টার, তা না হলে এমন ক্রিকেটারদের খেলা দেখার জন্য কেনই বা এত আগ্রহে বসে থাকি টিভির সামনে। এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলে যাবেন।